মুমিন আপনাকে যুক্ত করা হলো মুমিন আপনি বলেন আমি লাইনে আছি এখন হ্যাঁ লাইনে আছেন আচ্ছা আচ্ছা ভাই আমি লাস্ট দুই তিন মাস ধরে আপনার কথা শুনতেছি মেবি আই এম এক্স মুসলিম নাও আর আসলে এগুলো আমার একদম এখন আমি ভাই শুনেন আমি একজন শিবির করবেছিলাম আমি ইভেন লাস্ট রমজানেও আমি ফুল নামাজ রোজা পুরাটাই পালন করছি বুঝছেন আচ্ছা আচ্ছা তাহলে তারপরে কি হলো আপনারে শয়তান আসু আসাদি লোক এমনি আপনি এটা আসলে একটা প্রশ্ন আমার জাগছিল যদিও আমি এটা করতে পারি না গড়ে এই যে লাস্ট যে বৈষম্য বিরোধী আন্দোলন হইলো তখন আমার মনে একটা প্রশ্ন জাগলো যে আল্লাহ বা God defined by any religion উনি কোনো একজন মানুষের উপর আছর করেন যে তুমি যাও সবার কাছে গিয়ে বলে দাও তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে একজন টিচার যদি জাস্ট একটা স্টুডেন্টকে নিয়ে বের করে নিয়ে আসেন ক্লাস থেকে আর নিয়ে বললেন যাও এই পড়াশোনা এই সিলেবাসটা তুমি সবাইকে পড়াই দিয়ে আসো সবাইকে তো উনি দেন না এটা উনি তার বড় বৈষম্য সৃষ্টিকারী হ্যাঁ হ্যাঁ এবং দেখেন নবীর নবীর যে মানে মানে পোলামাইয়া এরা কিন্তু

ঔরসে যে সমস্ত সন্তানের জন্ম হয়েছে খাদিজার তারা কই যাবে সেটা খাদিজা জিজ্ঞেস করেছিল মুহাম্মদ কইছে তারা সবাই জাহান্নামী তারা মুশরিক পিতার ঔরসে জন্মাইছে তারা সবাই জাহান্নামী ভাই এটা কেমন কথা ভাই মুহাম্মদের ঔরসে জন্মাইলেই জান্নাতে চলে যাব এটা কেমন কথা ভাই কোন কাম কাজ ছাড়াই একজন যাবে জান্নাতে একজন যাবে জাহান্নামে এটা কেমন কথা নেপোটিজম হইছে তো পুরা লাইক ফাতেমারে বলা হইছে

এখন ভাই এমন একটা সমস্যায় পড়ছি আমি আমার ভাই বাবা লাইক কিছু সময় একটু হালকা কাজ টাজ করে সারা দিন তিল আউট করতে থাকে আমি এমন একটা পরিবেশে আছি লাইক মনে হচ্ছে গলাটা সব সময় কেউ দাবায় ধরে আছে আমি কাউ কারো কাছে কিছু বলতে পারতেছি না আমার একটা ফ্রেন্ড আছে ওর সাথে মোটামুটি মোটামুটি আমরা একটু কথা বলি বাট আমি আর কি এমন একটা পরিস্থিতি আছে আমার কাছে মনে হচ্ছে যদি আমি কোনোভাবে আর কি এই বাউন্ডারিটা পাস করে যেতে পারতাম আমি এদের সাথে যুদ্ধ করতাম আর এখন এই যে মোহাম্মদ না না ভাই এই সমস্ত যুদ্ধ টুদ্ধ করার কোনো দরকার নাই যেটা করতে পারেন আপনি একটা ফেক আইডি খুলবেন ফেক পেজ খুলবেন ফেক আইডি খুলবেন এটা দিয়ে আপনি বিভিন্ন জিনিস বিভিন্ন মানুষকে অ্যাটাক করে লাগালেকি শুরু করে দেন আপনি যেটা বলতে চান সেই জিনিসটা লেখার মাধ্যমে বা কথার মাধ্যমে আবার ভিডিও বানাইতে পারেন ছোট ছোট ভিডিও বানাইতে পারেন এইভাবে কাজ করেন আপনার মনের যে কথা যেটা আপনি আসলে বলতে চান সেটা এইভাবে প্রকাশ করেন ঠিক আছে কিন্তু না গঞ্জামে না ভাই আমি অনেক ভয় পাই ভয় পাই জন্য আমি কিছু বলি না আমি না আমার মনে হচ্ছে আমার গলা কেউ চেপে ধরে আছে এইরকম মনে হচ্ছে আমার কাছে আর একটা জিনিস ভাই যে আমাকে মোহাম্মদ পরে আমি পৃথিবীতে সবথেকে বড় জিনা করি আরেকটা মানুষ এটা হচ্ছে জিন্না ও যদি না থাকতো তাহলে ইন্ডিয়াতে একসাথে থাকতো অন্তত আমরা তারপরে ইন্ডিয়াতে তারপরেও ভাই বাংলাদেশ থেকে একটু বেশি মানুষ বাক্স্বাধীনতা আছে এখানে মানুষের কিচ্ছু নাই আচ্ছা ঠিক আছে এটা ইন্ডিয়াতে বাংলাদেশের মুসলিম দেশের থেকে তো অবশ্যই অবস্থা ইন্ডিয়াতে মানে পিকে সিনেমা বানায় তারপরে গো মাই গড সিনেমা বানায় কত সিনেমা বানাই দিয়েছে দর্শককে কুঙ্গা মাইরা কত কিছু করতেছে কত কথা বলতেছে কিছু হয় না এই দেশে কিছু বানাইলে তো মাইরা ফেলে কারার উপরে জবাই করে ফেলে ঠিক আছে তাহলে মুমিন ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই আচ্ছা ওকে ওকে ভাই ওকে ঠিক আছে ভাই আপনার এখান থেকে ঘর ঘর শব্দ হচ্ছে খুবই মানে কানে লাগতেছে জিনিসটা